তিনি বুঝতে পারলেন যে তার বুদ্ধত্ব লাভ অতি সন্নিকটে, অর্থাৎ তার ধর্ম সমগ্র বিশ্বব্যাপী চক্রবাল পর্যন্ত, 31 লোকভূমির যে চক্র পর্যন্ত বিস্তৃতি লাভ করবে, যার কারণে তিনি যে সদ্ধর্ম প্রচার করবেন, সেই ধর্ম সমগ্র পৃথিবী পর্যন্ত এটার বিস্তৃত হবে। সেজন্য তার ডান হাত, বাম হাত, মস্তক, পদযুগল পৃথিবীকে যেন আবৃত করে রেখেছে। তারপর তিনি চারটি পাখি যে একসাথে উড়ে চার রঙের, কিন্তু তার পদযুগলে যখন পড়ল একই রং ধারণ করল। তার কারণ হচ্ছে তৎকালীন সময়ে চারটি জাত বিশিষ্ট মানুষ ছিল, ব্রাহ্মণ, শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয় এভাবে বিভক্ত ছিল। তারা বিবিধভাবে রং আবৃত হলেও যখন বুদ্ধের ছায়াতলে আশ্রয় গ্রহণ করবে, আসবে, তখন তাদের একটা মাত্র পরিচয় থাকবে, তখন আর অর্থাৎ জাতিভেদ সেটা থাকবে না, জাতিভেদের কোনো কিছু থাকবে না, ওই একই বংশ তারা বা একই গোত্র তারা ধারণ করবে। এবং যে উই পোকাগুলো উড়ে এসেছিল, পা তার পদযুগল আবৃত করেছিল, কালো মস্তক মণ্ডিত। বুদ্ধ সেখানে বলছেন, পৃথিবীর যত মানুষ আছে, মানুষগুলো তার ধর্মের আশ্রয়ে এই পদযুগলে নুয়ে পড়বে। যেমন বুদ্ধ বুদ্ধত্ব লাভের পর হাজার হাজার কোটি কোটি মানুষ বুদ্ধের পদযুগলে নুয়ে পড়ে, তা তার ধর্মের আশ্রয় গ্রহণ করেছে। তার হাতের মধ্যে যে বৃক্ষটা উঠেছিল, সেই বৃক্ষটা অবশ্য একটা নামও আছে, আমি নামটা মনে পড়ছে না। সে বৃক্ষ তৎকালীন সময়ের বৃক্ষ, এবং তার আটটি ঢাল এটি প্রসারিত হয়ে একেবারে পৃথিবী পর্যন্ত, অর্থাৎ আকাশ স্পর্শ করছে। অর্থাৎ তার ধর্ম দর্শনে আর্যঅষ্টাঙ্গিক মার্গ, অর্থাৎ মুক্তি লাভের সেই ওই একটি গাছে আটটি ডাল কেন? আমরা অনেক সময় আটটি মার্গ বলি, আসলে একটি মার্গ। একায়ং মাগ্গো ভিক্ষবে সাত্তানাং বিশুদ্ধিয়া, সত্ত্বদের বিশুদ্ধির জন্য একটি মার্গ, কিন্তু আটটি অঙ্গ বিশিষ্ট। তো এই জন্য একটি গাছ, সেখানে আটটি ঢাল, এটা স্পর্শ করেছে পৃথিবী। এই জন্য বলা হচ্ছে যে সেটা তিনি দর্শন করলেন যে আর্য অষ্টাঙ্গিক মার্গের কথা এখানে বুদ্ধ যে আবিষ্কার করেছেন, মুক্তি মার্গের পথ আবিষ্কার করেছেন, এটি যেন আকাশ পর্যন্ত স্তূপ, আকাশের পর্যন্ত স্পর্শ করেছে। বুদ্ধ এভাবে আসলে স্বপ্ন, পরবর্তীতে তিনি কিন্তু আত্মসাধনা আরও দৃঢ় সংকল্প হলেন, সেটি প্রাপ্ত হলেন। তো সেজন্য বুদ্ধ ধর্ম দর্শনে স্বপ্ন বিষয়টা অবশ্যই আমরা দেখতে পাই। বিশেষ করে মিলিন্দ প্রশ্নে ভান্তে নাগসেন কি প্রশ্ন করা হয়েছিল যে, ভান্তে, আমরা যে স্বপ্ন দেখি, কেন আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখার কারণ কি? তখন বুদ্ধ বলেছিলেন, না, ভান্তে নাগসেন বলেছিলেন যে ছয়টি কারণে মানুষ স্বপ্ন দেখে। একটি কারণ হচ্ছে বায়ু প্রকট, অর্থাৎ বায়ুর চাপে অনেক সময় আমরা নিদ্রা যাচ্ছি, সে সময় যদি কোনো কারণে বায়ুচাপ হয়, তখন শরীরের মধ্যে, তখন মানুষ স্বপ্ন দেখে। আরেকটা হচ্ছে পিত্ত প্রকোপে, অর্থাৎ যদি লিভারের কোনো সমস্যা হয়, অসুস্থ হয়, তখন মানুষ অনেক সময় স্বপ্ন দেখে। তারপর বলছে যে মানুষ যখন সেই আমরা যেটা বলি যে দেব প্রভাব, যখন কোনো কারণে দেব প্রভাব হয়, অর্থাৎ দৈব প্রভাব, অর্থাৎ দেবতাগুলো অনেক সময় আমাদেরকে কি করে, স্বপ্ন দেখায়। আবার অনেক ক্ষেত্রে অতীত জন্মের অর্থাৎ পূর্বকৃতে, পূর্বের কারণেও অনেক সময় মানুষ স্বপ্ন দেখে। পূর্বের কারণটা কীরকম? যেমন পূর্বজন্মের কোনো ঘটনা, এটা এই জন্মে মানুষ অনেক স্বপ্ন দেখে। অনেক সময় ভবিষ্যতে ঘটবে, এই কারণেই অনেক সময় মানুষে স্বপ্ন দেখে। আবার কোনো কার্য বারবার করলে, অর্থাৎ আপনি যদি কোনো কারণে বারবার কোনো কার্য সম্পন্ন চিন্তা করেন, কোনো একটা বিষয় বারবার করেন, তখনও কিন্তু সে কারণেও মানুষ স্বপ্ন দেখে। আবার শ্লেষ্মাজনিত কারণে, অর্থাৎ যদি কোনো সময় অনেক ক্ষেত্রে ঠান্ডার প্রকটতা থাকে বেশি, ওই ক্ষেত্রে অনেক সময় স্বপ্ন দেখে। এখানে শারীরিকগতভাবে হচ্ছে তিনটা, আর চিত্তগত হচ্ছে দুইটা, বাহ্যিকগত দৈব প্রভাব হচ্ছে আরেকটা। মোট ছয়টি কারণে মানুষ স্বপ্ন দেখে। তখন প্রশ্ন করে, যখন স্বপ্ন দেখে, চিত্ত কি তখন বাহিরে গিয়ে সে নিমিত্তকে দেখে, নাকি সে নিমিত্ত চিত্তের মধ্যে এসে প্রবেশ করে? এটা প্রশ্ন করলেন। তখন ভান্তে নাগসেন বলছে, না, চিত্ত বাহিরে গিয়েও কোনো আলম্বনকে গ্রহণ করে না, আবার কোনো আলম্বনও চিত্তের মধ্যে প্রবেশ করে সেটা গ্রহণ হয় না। তাহলে স্বপ্নটা দেখে কিভাবে? তখন ভান্তে নাগসেন উত্তর দিলেন, রাজন, আপনি কখনো দর্পণের সামনে গিয়েছেন? দর্পণ মানে আয়না। তো আয়নার সামনে যখন দাঁড়ান, যে ছবিটি আপনি দেখেন, সেই ছবিটি কি আয়নার ভিতরে ঢুকে গেছেন? মানুষটা কি আয়নার ভিতরে ঢুকে গেছে, নাকি আয়না থেকে কোনো মানুষ বাইরে এসেছে? বলছে, ভান্তে, আয়না থেকে, আয়নার মধ্যে, দর্পণের মধ্যে কোনো মানুষ ঢুকে যায়নি, আবার দর্পণ থেকেও কোনো মানুষ বাইরে যায়নি। এটা যে মানুষ দাঁড়ায়, আয়নার এটা ধর্মতা, তার প্রতিচ্ছবি সেখানে প্রদর্শিত হবে। বলে ঠিক অনুরূপভাবে চিত্ত কোনো বাইরে গিয়ে কোনো আলম্বন গ্রহণ করে না, আবার কোনো আলম্বনও অর্থাৎ অবলম্বনও এটা চিত্তের মধ্যে প্রবেশ করে না। সেভাবেই মানুষ ওই দর্পণ সদৃশভাবে মানুষ স্বপ্ন দেখে। তো সেজন্য স্বপ্নটা এই ছয়টি কারণে দেখে। তো অনেক সময় যাদের প্রতি শ্রদ্ধা, ওই যে বললাম কার্য কারণে বারবার যখন শ্রদ্ধা উৎপন্ন হয় বা তাদের কথাগুলো স্মরণ থাকে, তাদের প্রতি শ্রদ্ধাবোধটা জাগ্রত হয়, তখন হয়তো এরূপভাবে স্বপ্নদৃষ্ট হয়। তো ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, তা আমি মনে করি আজকের যে আয়োজনে এরূপ চিন্তা চেতনা উৎপন্ন, এটা অত্যন্ত কুশলময় কর্ম। কারণ ওনারা যেই স্বপ্নটা দেখেছেন বা যেটা তাদের মধ্যে জাগ্রত হয়েছে, এটা একটা পুণ্যকর্ম করার চেতনা উৎপন্ন হয়েছে, এটা ভালো দিক। আমাদের বুদ্ধ ধর্ম দর্শনে বহু জায়গায় আমরা দেখি, অনেক সময় পুত্রকন্যাজন যখন দান ধর্ম থেকে বিরত থাকে, দান ধর্ম করে না, পুণ্যকর্ম করে না, শীলময় জীবন যাপন করে না, তখন কিন্তু অনেক সময় স্বপ্নদৃষ্ট হয়, যে স্বপ্নদৃষ্ট হয়ে বলে যে তুমি দান ধর্ম করো, অনেক সময় ভাত খোঁজে, অনেক সময় অনেক কিছু খাদ্য খোঁজে, তখন ওনারা পুণ্যকর্মের মধ্যে রমিত হয়। এটা হচ্ছে যে আমি মনে করি পুণ্যকর্ম করাটা দরকার। এটা অনেক সময় পিতামাতা দেবলোক উৎপন্ন হলে, স্বর্গে উৎপন্ন হলে সেখান থেকে তারা এরকম নিমিত্ত দেখায়। আমি একটা বাস্তব উদাহরণ বলি, এখানে শ্রদ্ধেয় ভান্তে আছেন। আমি যখন ইন্টারমিডিয়েটে পড়ছিলাম, তো আমি তখন গৃহী জীবনে, আমার দাদা ডক্টর অর্থ শুভ আমি থাকতাম। তো ওখানে একজন ইংলিশ টিচারের কাছে ইন্টার আমি পড়তে যেতাম। তো দেখলাম একটা ছেলে আসছে, তো এসে আমাদের সামনে সে এসে স্যারকে একটা খাম দিচ্ছে। তো স্যার বলতেছে, "আমি তো তোমাকে চিনতে পারছি না।" বলে যে, "স্যার, আপনি আমাকে চিনতে পারছেন না, আমি অমুক। 3 বছর আগে স্যার আপনার এখানে লেখাপড়া, আমি প্রাইভেট পড়তাম। তো এখন খাম দিচ্ছ কেন?" বলে যে, "স্যার, আমি তিনবার পরীক্ষা দিয়েছি, পরীক্ষায় তিনবারে ফেল করেছি, এখন চতুর্থবার শেষবার। তা আমি একদিন স্বপ্ন দেখছি যে আপনার বেতনগুলো আমি দিই নাই, তো তুমি বেতনগুলো তাড়াতাড়ি দিয়ে দাও, তাহলে পাশ করবে। স্যার, আমি এরকম স্বপ্ন দেখলাম।" তো যার কারণে আসলে বাড়িতে আমাকে টাকা দিয়েছিল ঠিক, কিন্তু আমি সেগুলো এদিক সেদিক খরচ করবো না, জুতা কিনতাম অমুক সমুক। তা আমাদের স্যারটা খুব ভালো ছিল বলবো এই অর্থেই, তিনি কোনোদিন বেতন খুঁজতেন না। তখনকার প্রাচীন আমাদের যে শিক্ষাগুরুরা ছিল, আমার মনে হয় উনি অনেকটা সেরকম। এখন তো হয়তো অনেকেই হিসাব রাখে, তুমি এই মাসের বেতন দিচ্ছ কিনা কিনা। তো স্যারটা কিন্তু এমন ছিল যে বেতন কে দিচ্ছে না দিচ্ছে ওগুলো চাইতে একটু উদাসীন টাইপের বলা যায়, অথবা আমি বলবো উদাসীনও নয়, শিক্ষকতার যে একটা ধর্মতা, যে ত্যাগশীলতা, এটা আমি মনে করি ওনার মধ্যে ছিল।
তো এখন সবাই হাসছে। এখন স্যার বলছে, "না, না, তোমাকে দিতে হবে না, আমি তোমাকে, মানে তুমি খরচ করে এতদিন পর আমাকে দিতে হবে না, তুমি পাশ করবে না।" বলছে, "না স্যার, আপনাকে এই টাকা অবশ্যই নিতে হবে, নয়তো আমি পাশ করবো না।" তো টাকাটা শেষ পর্যন্ত রেখে সে গেল। ঠিক পরীক্ষার হলো, পরীক্ষায় রেজাল্ট দিল, এরপর দেখি সেই মিষ্টি টিষ্টি নিয়ে এসেছে, আমাদের সবাইকে খাওয়ালো এবং সে সে বছর পাশ করলো। তা আমি এটা একটা প্রত্যক্ষ অভিজ্ঞতার কথা আপনাদেরকে বলছি, এটা কোনো বানানো কথা নয় যে এরকমভাবে এটা হয়তো কোনো দৈব প্রভাব তার জীবনে প্রভাবিত হয়েছে এবং সেটা তার পক্ষে সেটা হয়তো লাভ করা সম্ভব হয়েছে। তা আমি মনে করি আজকের যে এই পরিবারের মধ্যে এই চেতনা, এটা আমি মনে করি একটা খুবই পুণ্যময়, কারণ পুণ্যকর্মে আমাদের সুখের একমাত্র উৎস। বুদ্ধ বলেন, "পুয়ঞ্চ পুরিস কাইরা, কাইরাতেনা পুনপ্পুনং, থাম্হি সন্দা কাইরাতা, সুখ পুয়সো সয়ো।" হে ভিক্ষুগণ, তোমরা সবসময় পুণ্যকর্ম করো, কারণ পুণ্যই হচ্ছে আমাদের সুখের একমাত্র উৎস।